করছি, সবকিছু এই যে নিয়মের মধ্যে আনছি, এটা কেন করছি? আসলে সাধারণত আমি যখন মানে ফিজিক্যালি মানে আমি যখন এ করি, আমি মানে আমার একা বলে যাব, একা শুনবো ভালো লাগে না, আমি সবাইকে জিজ্ঞেস করি, কিন্তু এখানে অনলাইনে সময়ও কম বা সকালে সবাই কাজেও যুক্ত হবেন, তো নিজেকে নিজেকে যদি আমরা প্রশ্ন করি কি উত্তর পাই? আসলে আমি আমার মেয়েকেও বলার চেষ্টা করি যে আমি নিজেকে প্রশ্ন করি কি এত কিছু করার দরকার কি ছিল, আমি তো খাচ্ছি দাচ্ছি, আরাম বিলাসিতা সবই আছে, সবকিছুর মধ্যেই আছি আমি, তাহলে তো এগুলোর দরকার নেই। তো একবার দীপরক্ষী গ্রন্থে পড়ছিলাম, আমরা নিজেদের মতন করে তো অনুভব আছেই, কিন্তু শ্রী শ্রী ঠাকুরের দৃষ্টিতে যদি এ করার চেষ্টা করি, তো দীপরক্ষী গ্রন্থে পড়ছিলাম, তো একজন রাজামশাই এসেছেন, তিনি এসে নানান রকম প্রশ্ন করছে করছেন শ্রী শ্রী ঠাকুরকে। তো একটা প্রশ্ন ছিল যে ঠাকুর আমাকে এমন একটা কিছু করুন, আমাকে একটা, আমার এক্স্যাক্ট কথাটা মনে নেই, কিন্তু আমাকে একটা নিয়ম, মানে এরকম আর কি, নিয়মানুবর্তিতা বা এরকম একটা বর্মের মধ্যে এনে দিন, তো সেটা কি করে করবো? তখন ঠাকুর বললেন যে, ঠাকুরের কথাটা আমি নিজের যেটুকু বুঝেছি নিজের ভাষায় বলছি, যে আশীর্বাদ মানে অনুশাসনবাদ, ওই যে বর্ম, ওই যে একটা এর মধ্যে চলা, ওই জিনিসটা করতে গেলে ঠাকুরের যা যা বলা আছে সেটাকে করতে হবে, সেটাকে অনুভব করতে হবে। তো উনি বলছেন আমাকে কিছু একটা করে আশীর্বাদ করে দিন, অমনি ভাবে তো আকাশ থেকে আশীর্বাদ হয় না। তাহলে আমাকে বুঝতে হবে যে কেন এই এত কিছু নিয়ম কানুন করব, কিসের দরকার, আর নিয়ম কানুনগুলোকে মেকানিকের মতন করে যাব নাকি ভালোবেসে করতে হবে। মেকানিক ব্যাপারটা আসছে কেন? তো তো আমরা আমরা কিন্তু কোথাও আমার যেন মনে হয়েছে, কারণ এই যে আহ কীর্তন বা এই হলো, এই যে ভাবটা তৈরি হলো, ঠাকুর বলছেন সবসময় নিজেকে ভাবমুখী, ভাব মানে হওয়ামুখী, হয়তো তোমার সংস্পর্শে এসে মানুষ যেন তাকে অনুভব করতে পারে, তাহলেই তো সেই বর্মের মধ্যে বা ফোকাসের মধ্যে বা আমি একটা মানে যারা ঠাকুরকে নিয়ে চলছেন, মানে ঠাকুরকে সংস্পর্শে আসেনি, তাদের সাথে আমার পার্থক্য এটুকু। প্রতি প্রত্যেকে যারা দীক্ষা নিয়েছে, যারা দীক্ষা নেয়নি, প্রতি প্রত্যেকেই তো পরম পিতার সন্তান। কিন্তু ব্যাপার হচ্ছে যে যে যতখানি পড়াশুনো করে, আমি পরীক্ষার সময় পড়লাম সেটা একটা ধরনের, আর আমি প্রতি বছর পড়ছি তার ফলটা আরেক রকমের হবে। এবার শুধু পড়া মানে মুখস্থ তো নয়, আমাকে বুঝে ভালোবেসে অনুভব করে যদি আমি পড়ি, সেই পড়াটা তাহলে সেরকমই হয়। তাহলে এই যে প্রতিটা আজকে অনলাইনে যোগযুক্ত হয়েছি, আচার্যদেব দয়া করে ডিপির কাজের ব্যবস্থা করে দিলেন, তার মানে পরমপিতার সাথে যোগযুক্তের ব্যবস্থা। এই সব কটার পেছনে কারণটা কি? কারণটাই হচ্ছে যে আমি নিজে তো ভাবমুখী হব, হয়ে থাকবো, আর সকলকে সেই ভাবমুখী করে গড়ে তুলবো। আমার সংস্পর্শে এসে যেন মানুষ এটা না বুঝতে পারে যে নিরামিষ খাচ্ছে বলে অহংকার করছে। এটা কিন্তু আমাদের হয়। আমি প্রচুর জায়গায় প্রচুর কিছু মানুষকে, মানুষের কাছ থেকে শুনেছি, আমার নিজেরও অনেক কিছু হয়। আমরা ঠাকুরের কাছে এসেছি সব দোষ ত্রুটি মুক্ত হয়ে যে তা নয়, কিন্তু আমাদের যে যে জিনিসগুলো আছে সেগুলো আমরা নিজেদের আত্মসমালোচনা করার জন্যই আমাদের এই নাম ধ্যান করি। নাম ধ্যান করা মানে নিজের ভিতরে এসে বসলাম, তার সাথে যোগযুক্ত হলাম, নিজের ত্রুটিগুলোকে ধরে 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 ঠিক ঠিক করে যত্ন করে নিজেকে আগে ঠিক করতে হবে। আমার সংস্পর্শে এসে মানুষ যাতে তাকে অনুভব করতে পারে, কিন্তু আমার সংস্পর্শে এসে যদি আমাকেই অনুভব করে তাহলে তো জিনিসটা তেমন দাঁড়ায় না। তার মানে আমি যদি নিজেকে আত্ম আহ মানে আধ্যাত্মিকতা মানে এই যে আত্মা, আত্মার কথা, আমার অস্তিত্বের কথা, কালকেই একটা আলোচনা প্রসঙ্গে বোধহয় এগারোতম খণ্ডেই পড়ছিলাম যে কত সূক্ষাতি সূক্ষ্ম ব্যাপার আছে, আমরা তার ভিতরেও প্রবেশ করি না, আমরা ওপর ওপরে মাখনটা নিয়েই মত্ত থাকি। তো সেখানে বলেছেন যে আমার ডিটেল লেভেলে বা হয়তো ব্যাখ্যা ভাবে আমি বলতে পারবো না, কারণ সেইভাবে মানে জাস্ট শুরু করেছিলাম যে ওখানে একটা জায়গায় বলছে যে অর্জুনের ভূমা দর্শনের পরেও কেন তার আত্ম অহংকার এসেছে। তখন ঠাকুর উত্তর দিচ্ছেন সেই যে তার যে অনুভবটা সেটা আহ শ্রীকৃষ্ণের দয়ায় হয়েছিল, মানে সেটা সে তার নিজের ভেতর থেকে সেই জিনিসটা হয়নি। তো এইরকম লেভেলে বলছে যে মানে অত্যন্ত সূক্ষাতি সূক্ষ্ম জায়গাগুলোকে ঢোকার জন্য, আবিষ্কার করার জন্য, মানে সেই জায়গাতে ঢোকার জন্যই কিন্তু আমার এই আহ নিরামিষ খাওয়াই হোক, স্বস্ত্যয়নই হোক, সমস্ত কিছু, মানে আমি ঠাকুরকে নিয়ে চলছি, মানে আমার কথা তো ভাববো না, আমি তো ভালো, আমি তো ভালো আছি, উপরন্তু অপরকে অনুভব করা, অপরকে আহ অপরকে অনুভব করে বোঝা, তার মানে কতটা কতটা আমি যখন ঠাকুরের কাছে প্রথম প্রথম দীক্ষা নিলাম, ঠাকুরের কাছে এই আমাদের মতন মায়েদের মতন আমারও প্রচুর অভাব অভিযোগ নিয়ে ঠাকুরের কাছে এসে বসলাম যে ঠাকুর আমাকে তো এই শ্বশুরবাড়িতে এই হয় না, অমুক হয় না, এখানে ভালোবাসে না, ইত্যাদি ইত্যাদি। যেমন আমাদের প্রতিটা মায়ের কিন্তু কিছু না কিছু অভিযোগ থাকে সেসব নিয়ে ঠাকুরকে কাছে বসতাম, এ করতাম। নারীর নীতি যখন পড়লাম বা ঠাকুরের প্রত্যেকটা গ্রন্থকে যখন আমি পড়তে শুরু করলাম, তখন আমার তখন আমি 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 কাকে অবলম্বন করব, বরং আমার মানে আমার আমি অন্য মানে আমি কারোর মাথায় ঘাড় রাখবার কথা আমার মাথা থেকে বেরিয়ে গেল, বরং অন্যে আহ কি করে আমাকে অবলম্বন করতে পারে, এই জায়গাটাতেই ঠাকুর আহ এ করেন, মানে এই জায়গাটাই ঠাকুর তৈরি করে দেন যে আমরা প্রত্যেকটা মানুষের ভেতরে শির ধারাটাকে, আমাদের বিবেক বিবেকটাকে তিনি জাগ্রত করে দেন। আর কিছু পাওয়ার জন্য ঠাকুরের কাছে আসিনি। আমি একবার শুনেছিলাম, সত্য মিথ্যা জানি না, কোথাও শুনেছিলাম বোধহয় কোনো ইষ্ট প্রসঙ্গে বা কিছুতে, আহ পূজনীয় অবিন দাদা আচার্যদেবকে প্রশ্ন করছেন যে বাবা মানে আচার্যদেবকে যে আহ মানুষের এত অভাব অভিযোগ, এত কিছু কষ্ট, মনে হয় যে কিভাবে কি এ করব। তখন আচার্যদেব বলছেন যে মানুষকে, মানুষের মধ্যে এগুলো তো থাকবেই, কিন্তু তাকে মানে তার কথাগুলো আমি নিজের মতো করে বলছি যে কিন্তু তাকে নাড়িয়ে দেওয়া, তাকে জাগিয়ে দেওয়া, তার বিবেকটাকে আহ নাড়া দেওয়াটা, তাকে মানে একেবারে যে আহ মানে সহায় সম্বলহীন, মানে একদম যে নুব্জ হয়ে পড়েছে তাকে আহ সোজা করে দাঁড় করিয়ে দেওয়াটাই কিন্তু আমাদের মানে সৎসঙ্গের উদ্দেশ্য। তার মানেটা কি, বিবেকানন্দ যেমন এক জায়গায় বলছিলেন যে জাল আহ মাছ কেনার উম এরকম একটা শুনে গল্প শুনি না আমরা, যে আহ মাছ ধরার জাল দাও, মাছ ধরে দিও না। তো সেরকম ব্যাপার, আমরা যদি কোনো মানুষকে সাহায্য করতে থাকি করতে থাকি, কিন্তু যখন সে নিজের ভেতরে আহ মানে নিজে নিজে ওঠার চেষ্টা করে, সেটাই ব্যাপার। এই যে আমাকে এখনই বলছিলেন না যিনি সঞ্চালিকা মা, স্বর্ণালী মা, তার মা, তিনি মাতৃহারা হয়েছেন সত্য। কেউ কেউ আমাদের তো এখন খুব কঠিন পরিস্থিতি, কঠিন সময়, আমরা কেউ যে খুব ভালো আছি তা তো নয়। এই সমস্ত কিছু খারাপের মধ্যে ভালোকে অনুভব করা, ভালোতে যুক্ত হওয়া, ভালো থাকা এবং ভালো রাখা, এই সব কিছুর জন্য পরমপিতাকে ধরে চলা। পরমপিতাকে নিয়ে চলা মানে আমার যে আহ আমার চাকরি হয়ে যাবে বা আমার কি এই হয়ে যাবে, সে এই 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 মেটেরিয়ালিস্টিক জিনিসপত্র নয়। আমার যখন মা মাতৃহারা হলাম, আমি কাকে জড়িয়ে ধরবো, কাকে নিয়ে চলবো, কিভাবে আমার জীবনটাকে চালাবো, এটা এই সবের জন্যই পরমপিতা। আমরা তো এগুলো বুঝতে পারি না, আমরা আধ্যাত্মিকতা মানেই জানি যে ঠাকুরকে ধরলে আমার কোনো রকম কোনো কিছু অসুবিধা থাকবে না। এই সেদিন উম আমরা মানে এই যাবতীয় যা কিছু অ্যাক্টিভিটিস গুলো করি, সকালে নাম ধ্যান থেকে শুরু করে সবকিছু, এই ছোট্ট ছোট্ট সূক্ষ্ম সূক্ষ্ম সূক্ষ্মাতি সূক্ষ্ম জিনিস জগতের মধ্যে ঢুকবার জন্যই। কে আমাকে একজন বলছিলেন যে আমার জীবকে কষ্ট দিয়ে নিরামিষ খাচ্ছি, হেন তেন অমুক তমুক অনেক রকম আমাকে প্রশ্ন করে। অনেকে এ করার চেষ্টা করে যে কি এত অসুবিধা যার জন্য একদম এরকম হয়ে ঢুকে যেতে হলো বা ইত্যাদি ইত্যাদি। আমি হাসি, যেখানে উত্তর দেওয়ার উত্তর দিই। ব্যাপারটা হচ্ছে যে আমাদের মাথা সবসময় এনগেজ থাকতে চায়, সব সময় ব্যস্ত থাকতে চায়, কোনো কিছুকে আঁকড়ে ধরে সে থাকতে চায়। ঠিক এই জন্যই দেখবেন কিছু না কিছু প্রত্যেকটা মানুষ, প্রতিটা মানুষ এমন, মানে সে ছোট বাচ্চা থেকে ওই যে এখন এই মোবাইল মোবাইলকে আঁকড়ে ধরছে না বাচ্চারা, তো কোনো একটা কিছুকে আঁকড়ে ধরতে চায়, ঠিক আছে। তো সেটা ভালো ভালো জিনিসকে যদি আঁকড়ে থাকি, আমি যদি সবসময় রজনীগন্ধাকে নাড়াচাড়া করি তাহলে রজনীগন্ধার গন্ধ আমার যে আমার কাছে আসবে সেই গন্ধ পাবে, আর এরকম আর কি ব্যাপারটা। তো এই যে নিরামিষ খাচ্ছি কিংবা আহ যাই হোক ঠাকুরের দয়ায় কিছু একটা করছি, চাকরি বাকরি যাই হোক, তো অর্থ এই সমস্ত কিছুর মধ্যে মধ্যে থাকবো, কিন্তু আমার মনটা পরম পিতার সাথে রাখবো, যোগযুক্ত রাখবো। মানে আমি কোনো কিছুর দ্বারা আহ মানে এই যে আমাকে প্রশ্ন করে যে তোমার কাছে হ্যাঁ তুমি কঞ্জুস, তুমি কিপটে, বা ধরো তুমি এরকম খাওয়া দাওয়া করো না, তোমার জীবকে কষ্ট দিচ্ছ, আত্মাকে কষ্ট দিচ্ছ, তার মানে তার মানে চিন্তাগুলো আমাদের কোথায় আছে যে আমরা আসলাম, খেলাম, দিলাম, বিলাসিতা করলাম, চলে গেলাম। কিন্তু যেই মুহূর্তে আমরা পরম পিতাকে নিয়ে চললাম, পরম পিতাকে নিয়ে আমাদের যাত্রা শুরু হলো, জার্নি শুরু হলো, তখন আমরা আচার্যদেব কি কি করেন, মানে সকালে উঠে তার কিন্তু কোনো দিনও আমার নিজেরই প্রার্থনার এদিক ওদিক হয়, কিন্তু তার কখনো হয় না। একটা নিয়মানুবর্তিতার মধ্যে তা মাথাকে এনগেজ করে রাখা, আমি সব সময় নিজেকে ব্যস্ত রাখছি যে আমাকে এই টাইমে ইষ্টভীতি করতে হবে, প্রার্থনা করতে হবে, আমাকে আমার জীবনযাত্রা, জীবনের একটা সুশৃঙ্খলা, একটা সুন্দর একটা স্মেল, অরা মধ্যে রাখছি নিজেকে। উম সময় পেলেই আমার আমার মানে আমাদের সবারই, আমরা যতজনই তাকে নিয়ে চলার চেষ্টা করি, আমি একটা মানে উদাহরণস্বরূপ বলছি যে আমার যখনই সময় আসছে যাই হচ্ছে তাকে নিয়ে চিন্তা করছি, আমার মনটা ভালো থাকছে। মেন কথা হচ্ছে মনটাকে ভালো রাখা। আমি আমার মন যদি আমিষের মধ্যে থেকে আহ সাধন ভজনে না থেকে আমার মন যদি স্থূল হয়ে যায়, তাহলে আর আহ তাকে অনুভব করবো কি করে, সূক্ষ্মাতি সূক্ষ্ম অনুভবগুলো কি করে আসবে? যার জন্যই তো ভগবান বুদ্ধ জমিতে মানে রাজার ছেলে হয়েও যখন তিনি দেখলেন, আহ তিনি জরা ব্যাধি সবকিছুকে অনুভব করতে চেয়েছিলেন, সেই সবকিছু অনুভব করার পরে তিনি যখন রিয়েলাইজ করলেন, তিনি তো ভগবান, তার তিনি তো রিয়েলাইজেশন নিয়েই এসেছেন, উপলব্ধি নিয়েই এসেছেন, তবু তিনি যখন বুঝলেন যে খেলাম এলাম বিলাসিতা করলাম এইসব করলাম আর চলে গেলাম, এমনটা নয় জীবন। জীবন মানে অনেক বড় মানে জীবন একটা সাধনার জিনিস। তো তখন তিনি বাড়ি ছেড়ে সবকিছু ছেড়ে, তার বাবা তার বাড়ির সকলে অনেক রকম চেষ্টা করেছেন, মানে অনেক রকম দাসী আর কি রেখে তাকে বেঁধে রাখার চেষ্টা করেছিলেন, তারা মানে বিবাহও দিয়েছিলেন। এই সমস্ত কিছু ছেড়ে কিন্তু তার বেরিয়ে আসতে দ্বিধা হয়নি। তো উম তারপরে যখন তার একবার যখন মানে সেই রাজা মানে রাজধানী থেকে তাকে আহ্বান করা হয়েছে যে কিছু বক্তব্য রাখার জন্য, মানে এরকম আর কি আধ্যাত্মিকতা প্রসঙ্গে, তার অবস্থা দেখে তার বাবা মা ছাদের উপর থেকে যখন দেখছেন যে ভগবান বুদ্ধ এরকম বানিয়ে মানে এ করছেন, এইভাবে আছেন, অত্যন্ত মানে সাধারণ বেশভূষা, সাধারণভাবে তিনি আছেন, তার বাবা মা সেটা নিতে পারেননি যে আমার ছেলে হয়ে কেন এরকম হয়েছে। তো ব্যাপারটা হচ্ছে এটাই, এখানে টাকা পয়সা সব কিছু রাখা লাগে না। চটিটা যখন খুলে মন্দিরে প্রবেশ করি, চটির সাথে সাথে আমাদের সমস্ত কিছুকে বাইরে বিসর্জন দিয়ে রেখে তার সাথে যোগযুক্ত হতে আসি। তো আমাদের মন্দিরটা তাই, আমার ভগবানকে মন্দিরে মসজিদে কোথাও খোঁজার নেই, আমার ভিতর তাকে অনুভবের মধ্যে মনোমন্দিরে তাকে সব সময় অহরহ প্রতিষ্ঠা করে রেখে তার সাথে যোগযুক্ত হতে হবে। তো আসলে তো সেই তাই জন্য যিনি যারা বুঝবে, বোঝার চেষ্টা করবে, তো চেষ্টা তারা বুঝবে আর কি। তো আমাদের কর্তব্য একটাই, যে আমাদের ধর্মের কথা, ধর্ম মানে ধারণ কথা, যেটা আমাকে ধারণ করে রাখে, আমার অস্তিত্বকে, আমার আত্মাকে ধরে রাখে, সেই কথা ওই যে খুনিমা বলছিলেন নিরন্তর বয়ে বহে ধারা, তো সেই নিরন্তর বলে যেতে হবে। কে শুনলো, কে করলো না করলো, এই বলার মধ্য দিয়ে আমি নিজে যোগযুক্ত থাকছি পরম পিতার সাথে, আমার নিজের মন ঠিক থাকছে। তো এই উদ্দেশ্য। তো এই যে আমরা যখন একটা হ্যাঁ, এত কিছু আমাকে অনেক কিছু বিশেষণে বিশেষিত করলেন আপনারা, যে সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তো সফটওয়্যার মানে একটা অ্যাপ্লিকেশন, যখন আমরা এই যে ধরুন এই গুগল, এখানে আমরা যোগযুক্ত হয়েছি, এটা কি কি বলে, এই যে লিঙ্কটাতে যুক্ত হয়েছে, তার মানে এটার একটা নির্দিষ্ট আইডি আছে, মানে আমার নাম আছে, নামের সঙ্গে পাসওয়ার্ড আছে, ইমেল আইডি আছে, এই সব কিছু নিয়ে আমি এই সিস্টেমটাকে প্রথমে ইনস্টল করেছি আমার মোবাইলে, তারপরে সেখানে যুক্ত হলাম। যুক্ত হওয়ার পরে আমি এত মানুষের সাথে যোগযুক্ত হওয়ার মাধ্যমে পরমপিতার সাথে যোগ, এই যে একটা সিস্টেম আছে না, এটা তো যেমন তেমন করে যা হোক তা হোক করে হাবি তাবি করে, তাহলে স্টেপ বাই স্টেপ একটা প্রসেস আমাকে ফলো করে যেতে হয়েছে। আমি দুম করে এসে কেউ আমাকে একটা লিঙ্ক পাঠালো আর আমি দুম করে লিঙ্কে যুক্ত হয়ে গেলাম, দুমদাম করে তো কিছু হয় না, সবকিছু একটা সিস্টেম আছে, প্রসেস আছে। তো সেইভাবে সেই প্রসেস মানে এই এই পুরো সিস্টেমের আওতায় আমি নিজে তো আসবোই, আমার বাড়ির প্রত্যেককে আনতে হবে, পারিপার্শ্বিককে এনে অনুভব করতে হবে কেন নিরামিষ খাচ্ছি, কেন ইষ্ট প্রসঙ্গ করছি, সব কিছুর পেছনে কারণ ঠাকুর হচ্ছেন কারণ পুরুষ। আমি নিজে কখনো ঠাকুর দেবতা দেবতা এইসব ব্যাপারগুলোকে মানতাম না, কিন্তু মনের ভেতর ভীষণ প্রচুর প্রশ্ন হতো। কিন্তু মাকে প্রশ্ন করলে মা বলতো এটা নিয়ম আছে, করতে হবে, ওটা করতে হবে, সেটা হবে। এটাই কিন্তু আমরা বেশিরভাগ বাবা মায়েরা সন্তানের সঙ্গেও তাই করি, আমিও করি, যেটা হয়তো জানি না। কিন্তু ঠাকুর তো কারণ পুরুষ, ঠাকুর সম্পূর্ণ লজিক্যাল, মানে আহ মানে কোনো অযথা কোনো অযৌক্তিক কিছু তার কাছে নেই, সবটাই যুক্তিযুক্ত। তাহলে আমাকে যুক্তি দিয়ে নিজেকে বুঝে সেটাকে বিচার বিশ্লেষণের মাধ্যমে মানুষের ভিতর ঢুকাতে হবে, তাহলে গিয়েই না আমি বলতে পারবো যে মা ম্রিয়স্য মা জহি শক্যতে চেত মৃত্যুম বলপেয়, মরনা মেরো না, যদি পারো মৃত্যুকে অবলুপ্ত করো। আমরা যাজন করতে গেলে প্রায়ই বলি যে যজন যাজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি। তো মহাভীতি মানে মহাভয়। হ্যাঁ, আমি আমিও শুনেছি, এ করেছি। তো একদিন দিব্যরক্ষিতেই বোধহয় পড়লাম যে মহাভীতি বলতে কি বলছে, তাহলে কি আমরা অমর হয়ে যাব ঠাকুরকে ধরে, আমরা জীবনে মরবো না, কিছু হবে না? কিন্তু না, এই যে আমরা একটা সিস্টেমে চলছি, এই সিস্টেমে চলতে চলতে আমাদের ভেতরে সূক্ষাতি সূক্ষ্ম বোধ উন্মোচন হয়ে যাবে, আমরা নিজেরা উপলব্ধি করতে পারি। এখানে অনেকেই আছেন প্রতিনিয়ত প্রতি মুহূর্তে ঠাকুরের দয়াকে অনুভব করছেন, যার জন্যই না তারা সকালে এসে এত কাজের মধ্যে কার ভালো লাগবে এরকম সকালবেলা এ করতে, কিন্তু তা আমরা সকলে অভ্যস্ত হয়ে গেছি যে এই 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 আবহ, এই এর মধ্যেই থাকবো। হ্যাঁ, তো এই সূক্ষাতি সূক্ষ্ম ব্যাপারগুলো। তো মহাভীতি মানে হচ্ছে আমি অ্যালার্ট হয়ে যাব যখনই আমি ইষ্টভীতি করছি, আমার নার্ভ গুলো সতেজ হচ্ছে, আমি সমস্ত দিকে আমি আহ মানে সবকিছু আমার আমার সবকিছু যে ঘুমিয়েছিল, জীবন্ত ছিল, সবকিছু আমি নামের মাধ্যমে তার কে জাগিয়ে তুললাম। জাগিয়ে তোলার মাধ্যমে আমি অনুভব করতে পারি কোথা থেকে কিভাবে বিপদ আসছে বা কি আসছে না আসছে, আমাকে জানান তিনি দেন। তাহলে কি যারা আহ দীক্ষা নেয়নি বা ঠাকুরের সাথে যুক্ত হয়নি তারা পায়? প্রত্যেকে পায়, কিন্তু যার অ্যান্টেনা যতটা স্ট্রং। এখানে যারা যোগযুক্ত হয়েছেন তাদের ইন্টারনেট যত স্ট্রং, তারা এই গান ভজন কীর্তন কথা সবটা শুনতে পাচ্ছেন, আর যারা পাচ্ছেন এটা সহজ, মানে কোথাও কোনো ঠাকুরের যে পুরো ব্যাপারটা খুব সহজ সরল। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। তখন একজন এসে বললেন, ঠাকুর আমার ছেলে তো ইষ্টভীতি করে, এই কথা বলেই শেষ করি, সময় হয়ে আসছে, আপনারাও কাজে ব্যস্ত থাকবেন, সকালবেলা সবাই ব্যস্ত থাকে। তো যে ঠাকুর আমার ছেলে তো ইষ্টভীতি করেই বেরিয়েছিল কাজে, সেখানে গিয়ে সে মারা গেল কেন, ঠাকুরের মুখটা কালো হয়ে গেল। এরকম প্রচুর প্রচুর ঘটনা আমরা সবাই জানি। আমার এটা বলতে ইচ্ছা করছে, হঠাৎ মাথায় এলো যে আহ তখন ঠাকুর বললেন ও যে ইলেকট্রিকের কাজটা করতে, মানে সে ইলেকট্রিকের কাজ করতে গিয়ে মারা গেছে, তো ইলেকট্রিকের কাজটা করতে গেছিল, তো ইলেকট্রিকের জুতোটা পড়ে গেছিল। তখন সেই ভদ্রলোক বলে, না তো ঠাকুর। তাহলে ঠাকুর বলছেন যে মহা মানে সেই ইষ্টভীতি করলো, কিন্তু তার ভিতরে সেই যেটাকে যেভাবে করতে হয় ঠিক সেইভাবে সেইভাবেই করতে হবে। আমি যে রান্নাটাকে যেভাবে আহ যে যা যা মশলা দিয়ে যেভাবে যেভাবে সেদ্ধ করতে হবে, পরিপাক করতে হবে, সেরকম টেস্ট হবে। আর আমি যদি যেমন তেমন করে রান্না করি সেরকম হবে। আমি যেমন তেমন করে যদি সাজগোজ করে আসি আমাকে তেমন দেখতে লাগবে। তো অমনি ব্যাপার, ঠাকুর বললেন যে উম সে ইষ্টভীতি করলো, কিন্তু সে যে ওই যে আর্থিং এর কাজ করছিল, তো তার ভেতর দিয়ে কারেন্টটা তো পাশ করলো, ওই জুতোটা সে পরে থাকলে সেই জুতোটার মাধ্যমে সে আর্থটা মানে ভূমিতে তার কারেন্টটা চলে যেত আর কি, সে কারেন্ট, তাহলে সে কারেন্টের মানে ইয়ে হতো না, শক খেত না আর কি, এরকম। তো তো এই হচ্ছে ব্যাপার। তো আমি অমর টমর হয়ে যাব এরকম কিছু ব্যাপার নয়, আমার আমি অ্যালার্ট হব। এরকম আমি নিজের জীবনে কথা চলে আসছে, আহ কাজের কথাই বলি, আপনারা সবাই সবারই এই অনুভূতি আছে যে একটা কাজ হয়তো হচ্ছে না হচ্ছে না, কত কিছু ভাবছি, মাথা গরম করছি, এই করছি সে করছি সে করছি, তার কাছে এসে বসলাম, জাস্ট এক সেকেন্ডে সমাধান। সংসারের ক্ষেত্রেও তাই, স্বামী বলছে, শ্বশুরমশাই বলছে, শাশুড়ি বলছে, অনেকে বলছে, অনেক কিছু বলছে, অমুক তমুক, অমুক তমুক, আমার মন খুব কষ্টে আছে, আমি খুব এ করছি সে করছি, সমস্ত কিছু এদিক ওদিক হচ্ছে, কিন্তু আমি যেই নামে বসে গেলাম মাথা থেকে সব উড়ে গেল। আমার নিজের কথা বাদ দিয়ে ঠাকুরের কথা শুনতে লাগলাম, ঠাকুরের কথা শুনে সমাধানের কথা চলতে লাগলাম। এমনি করতে করতে আমার জীবনকে উপভোগ করছি, জীবনের প্রতিটা মুহূর্তকে উপভোগ করছি, সুখ দুঃখ সব কিছুকে। ঠাকুর বলছেন যে আহ ঠাকুরকে নিয়ে চললে কি তাহলে আমার কোনো জীবনে উপভোগ থাকবে না? তা নয়, আমি আনন্দে বিশাল কিছু আনন্দিত হয়ে যাচ্ছি না, একদম অট্ট মানে উল্লাসে বিশাল কিছু করে ফেলছি না যে পশু হত্যা করে আনন্দ করছি এমন নয়, আবার দুঃখেও একদম মুহ্যমান হয়ে যাচ্ছি না। আমি জানি আমার প্রভু আমাকে চালিয়ে নেবে, সবসময় একটা ছত্র ছায়ার অনুভব করছি। এই যে অনুভব, এই শান্ত, এই সবটা আমাকে পরিবেশে প্রকৃতির মধ্যে ছড়িয়ে দিয়ে আমাকে নিজেকে সিস্টেমের আওতায় আনতে হবে, সকলকে সেই সিস্টেমের গন্ধ স্বাদ ধরিয়ে দিতে হবে। কারণ মানুষ একা ভালো থাকতে পারে না। আমি একা ভালো থাকা, আমি তো বাজার হাট রান্না সমস্ত কিছুতে আমি অন্য কারোর উপর নির্ভরশীল, আমি একা একা ভালো থাকতে পারি না। তাহলে আমার জীবনকে উপভোগ করতে হবে পরম পিতাকে ধরে, সেই গন্ধ সেই অরাকে চারপাশে ছড়িয়ে দিয়ে আমি যেন বলতে পারি, অসতোমা সদ্গময়, তমসোমা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতগময়। ওম শান্তি শান্তি শান্তি। Lead me from the untruth to the truth. Lead me from darkness to light. Lead me from death to immortality. Om. You all will go through a peaceful journey. সকলে খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। প্রিয় পরমকে অনুভবে আমরা চলতে থাকবো নিত্য। জয় গুরু।